ওই তালগাছের ভেতরে শাকচুন্নির সংসার আছে।
আজ রাতের খাবারের জন্য কাউকে আনতেই হবে।
শাকচুন্নি ও তার স্বামী গাছ থেকে বেরিয়ে গ্রামে চলে আসে।
এইটা কি দেখছি আমি? তালের সংসার দেখতে এসো।
আজও সেই তালগাছ শুকিয়ে দাঁড়িয়ে আছে।
দিনের বেলা নিঃশব্দ, কিন্তু রাত নামলেই ভেতর থেকে শোনা যায়।
ওই তালগাছের ভেতরে শাকচুন্নির সংসার আছে।
আজ রাতের খাবারের জন্য কাউকে আনতেই হবে।
শাকচুন্নি ও তার স্বামী গাছ থেকে বেরিয়ে গ্রামে চলে আসে।
এইটা কি দেখছি আমি? তালের সংসার দেখতে এসো।
আজও সেই তালগাছ শুকিয়ে দাঁড়িয়ে আছে।
দিনের বেলা নিঃশব্দ, কিন্তু রাত নামলেই ভেতর থেকে শোনা যায়।
ওই তালগাছের ভেতরে শাকচুন্নির সংসার আছে।
আজ রাতের খাবারের জন্য কাউকে আনতেই হবে।
শাকচুন্নি ও তার স্বামী গাছ থেকে বেরিয়ে গ্রামে চলে আসে।
এইটা কি দেখছি আমি? তালের সংসার দেখতে এসো।
আজও সেই তালগাছ শুকিয়ে দাঁড়িয়ে আছে।
দিনের বেলা নিঃশব্দ, কিন্তু রাত নামলেই ভেতর থেকে শোনা যায়।
ওই তালগাছের ভেতরে শাকচুন্নির সংসার আছে।
আজ রাতের খাবারের জন্য কাউকে আনতেই হবে।
শাঁকচুন্নি ও তার স্বামী গাছ থেকে বেরিয়ে গ্রামে চলে আসে।
এইটা কি দেখছি আমি? তালের সংসার দেখতে এসো।
আজও সেই তালগাছ শুকিয়ে দাঁড়িয়ে আছে।
দিনের বেলা নিঃশব্দ, কিন্তু রাত নামলেই ভেতর থেকে শোনা যায়।
ওই তালগাছের ভেতরে শাঁকচুন্নির সংসার আছে।
আজ রাতের খাবারের জন্য কাউকে আনতেই হবে।
শাঁকচুন্নি ও তার স্বামী গাছ থেকে বেরিয়ে গ্রামে চলে আসে।
এইটা কি দেখছি আমি? তালের সংসার দেখতে এসো।
আজও সেই তালগাছ শুকিয়ে দাঁড়িয়ে আছে।
দিনের বেলা নিঃশব্দ, কিন্তু রাত নামলেই ভেতর থেকে শোনা যায়।
ওই তালগাছের ভেতরে শাঁকচুন্নির সংসার আছে।
আজ রাতের খাবারের জন্য কাউকে আনতেই হবে।
শাঁকচুন্নি ও তার স্বামী গাছ থেকে বেরিয়ে গ্রামে চলে আসে।
এইটা কি দেখছি আমি? তালের সংসার দেখতে এসো।
আজও সেই তালগাছ শুকিয়ে দাঁড়িয়ে আছে।
দিনের বেলা নিঃশব্দ, কিন্তু রাত নামলেই ভেতর থেকে শোনা যায়।